এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাংলাদেশের সরকার পরিবর্তন মার্কিন ডিপ স্টেটের ভূমিকা ছিল না, জানিয়েছেন ট্রাম্প। নতুন বিরোধ থামতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির ঘোষণা হামাসের। গাজা ইস্যুতে ঐক্যমত্যের ঘোষণা মিশর জর্ডানের। রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় বসবে ইউক্রেন, বলেছেন ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে 24টি চুক্তিতে স্বাক্ষর করেছেন এরদোগান। অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে নতুন বিল পাশ যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের সরকার পরিবর্তন মার্কিন ডিপ স্টেটের ভূমিকা ছিল না, জানিয়েছেন ট্রাম্প। বাংলাদেশের সরকার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের ভূমিকা ছিল না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে ট্রাম্প এ কথা বলেন। প্রেস ব্রিফিংয়ে ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূস জুনিয়র সরোসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এ বিষয়টি নিয়ে কাজ করছে, কিন্তু আমি এটা প্রধানমন্ত্রীর মোদির হাতে ছেড়ে দিচ্ছি। প্রেস ব্রিফিংয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো কথা বলেননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগের প্রশংসা করেন তিনি। মোদীকে মহান নেতা উল্লেখ করে ট্রাম্প বলেন, তারা দুজন বন্ধু এবং যুক্তরাষ্ট্র ও ভারত যে কোনো ইস্যুতে একতাবদ্ধ। সাধারণত অনির্বাচিত সরকারি কর্মকর্তা ও প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানের কথিত গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে। নতুন বিরোধ থামাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির ঘোষণা হামাসের। নতুন বিরোধ থামাতে ইসরায়েলি জিম্মিদের মুক্তির ঘোষণা হামাসের। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আরব নিউজ জানিয়েছে, হামাসের এই বৃহস্পতিবারের ঘোষণা দৃশ্যত গাজা উপত্যকায় নতুন করে হুমকি হয়ে ওঠা একটি বড় বিরোধের নিষ্পত্তি করবে। হামাস বলেছে, মিশর ও কাতারের মধ্যস্থতাকারীরা নিশ্চিত করেছে তারা সব বাধা দূর করতে কাজ করতে এবং যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন করবে। বিবৃতিতে ইঙ্গিত দেওয়া হয়েছে, আগামী শনিবার আরও 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে।
এদিকে হামাসের ঘোষণার পর তাৎক্ষণিকভাবে ইসরায়েলের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আরব নিউজ বলেছে, এর ফলে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আপাতত অব্যাহত থাকবে, তবে ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এর আগে ইসরায়েলি সেনারা গাজায় তাঁবু এবং আশ্রয় কেন্দ্রে প্রবেশের করে যুদ্ধবিরতি চুক্তিকে অসম্মান করেছে বলে অভিযোগ তোলে হামাস। ফলে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি বিলম্বিত করবে বলে জানায়। তবে চুক্তির সময় অনুযায়ী মুক্তি না দিলে নতুন করে হামলা চালানোর হুমকি দিয়েছেন ইসরায়েল। গাজা ইস্যুতে ঐক্যমত্যের ঘোষণা মিশর জর্ডানের। ফিলিস্তিনের গাজা বিষয়ে ঐক্যমত্যের ঘোষণা দিয়েছে মিশর ও জর্ডান। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বুধবার 12 February এক বৈঠকে মিশরের president Abdel Fattah al Sisi Gaza পুনর্গঠন করার বিষয়ে একমত হন। মিশরীয় প্রেসিডেন্টের এক বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণকে যেন তাদের ভূমি থেকে সরানো না হয় এবং গাজা উপত্যকা পুনর্গঠনের বিষয়ে মিশর ও জর্ডান তাদের ঐক্য নিশ্চিত করেছে। আরব নিউজের প্রতিবেদন বলেছে, গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাজার সাক্ষাতের পরে এই ঘোষণা এলো। আরেক বিবৃতিতে জর্ডানের রাজদরবার জানিয়েছে, দুই নেতা ফিলিস্তিনদের জোরপূর্বক স্থানচ্যুতি প্রত্যাখ্যান করে তাদের অভিন্ন অবস্থানের উপর জোর দিয়েছেন। দুই দেশের বিবৃতিতে ট্রাম্পের সঙ্গে ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি অর্জনের লক্ষ্যে সহযোগিতার কথাও বলা হয়েছে। আরব নিউজ জানিয়েছে, মিশর ও জর্ডান গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে কঠোর আরব প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছে। তবে ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি এই দুই দেশ ফিলিস্তিনদের গ্রহণ না করে তবে তিনি তাদের জন্য বরাদ্দকৃত সহায়তা বন্ধ করতে পারেন। মঙ্গলবার ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে আলোচনার পর রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিরুদ্ধে তার দেশ আগের অবস্থানে অটল রয়েছে। মিশর এই সপ্তাহে ঘোষণা করেছে, তারা এই মাসের শেষের দিকে আরব দেশগুলোর একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করবে। গাজার পুনর্গঠনের জন্য এমন একটি পরিকল্পনা উপস্থাপন করা হবে যা ফিলিস্তিনদের তাদের নিজ ভূমিতে থাকার নিশ্চয়তা দিবে। মিশর ও জর্ডান উভয়ই যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র, তাই তারা বৈদেশিক সহায়তার ক্ষেত্রে ব্যাপকভাবে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় বসবে ইউক্রেন, জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেন রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার 13 February তিনি এই মন্তব্য করে বলেন, বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের পর ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সম্ভাব্য নোংরা চুক্তির বিষয়ে কিয়েভ এবং তার ইউরোপীয় মিত্রদের সতর্ক করার পর এই বক্তব্য দেন ট্রাম্প। তবে ট্রাম্পের এই একতরফা অবস্থান এবং ইউক্রেনের প্রধান দাবিগুলিতে সম্ভাব্য ছাড় দেওয়ার ইঙ্গিত কিয়েভ ও নেটোর ইউরোপীয় মিত্রদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। তারা আশঙ্কা করেছেন হোয়াইট হাউস তাদের উপেক্ষা করে একটি চুক্তি করতে পারে।
এদিকে ইউক্রেন জানিয়েছে, শুক্রবার আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে মস্কোর সঙ্গে আলোচনা অনেকটা বেশি তাড়াহুড়া মনে হচ্ছে। বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, যুদ্ধের অবসানের জন্য রাশিয়ার সঙ্গে যে কোনো শান্তি আলোচনার টেবিলে বসবে ইউক্রেন। তিনি বলেন, ইউক্রেন এর অংশ। পাকিস্তানের সঙ্গে 24টি চুক্তিতে স্বাক্ষর করেছেন এরদোগান। পাকিস্তান সফরের শেষে দেশে ফিরে গেলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও অন্যদের সঙ্গে বৈঠক করেছে তিনি। বৈঠকে তুরস্ক ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে মোট 24টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডন ও তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, এরদোগানকে উষ্ণভাবে বিদায় জানানোর পর পররাষ্ট্রমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, আমরা দ্বিপাক্ষিক বাণিজ্যকে $5 মিলিয়ন উন্নীত করার লক্ষ্যে নিয়েছি। এই সফরটি দুই দেশের মধ্যে শক্তিশালী কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে চিহ্নিত থাকবে। কূটনৈতিক ফ্রন্টে এরদোগান প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের জন্য তার শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, আমার শুভকামনা থাকবে নওয়াজ শরীফের জন্য। এদিকে এরদোগানের সঙ্গে দেখা করবেন মরিয়ম নওয়াজ। আলাপ পচারিয়তার সময় তুরস্কের প্রেসিডেন্টকে তার বাবার শুভেচ্ছা জানান। সেই সঙ্গে জানান, তার বাবা নওয়াজ শরীফের স্বাস্থ্য স্থিতিশীল রয়েছে। একই সঙ্গে তিনি এরদোগানের সুস্থতা কামনা করছেন। অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে নতুন বিল পাশ যুক্তরাষ্ট্রে। অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে নতুন একটি বিল পাশ করেছে দেশটির পার্লামেন্ট কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ হাউস অফ রিপ্রেজেন্টেটিভ।